দেখুন কি অবস্থা, আল্লাহ আল্লাহ, কিভাবে ঘর মর সব ভেঙে যাচ্ছে। দেখুন, এই দেখুন কিভাবে ফাটল ধরেছে, একদম সব একদম নদীর বুকে চলে যাচ্ছে। এই দেখুন কি অবস্থা, দেখুন একবার, দেখুন আমি একটু জুম করে দেখাচ্ছি কি অবস্থা। দেখুন গাইস, এই দেখুন কি অবস্থা, একদম সব সব নদীর বুকে চলে যাচ্ছে।
মাছের কান্দা গাড়ি বাজে, আমরা ভিডিও
হায় আল্লাহ, দেখুন কি অবস্থা, আল্লাহ কি অবস্থা আল্লাহ।
ভিডিও করতেছি।
দেখুন একদম নদী ভেঙে শেষ। হায় আল্লাহ, আমান আমান গাছ, বাড়ি, বাগান সব। আল্লাহ আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। দেখুন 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 কি অবস্থা, গাছগুলো কিভাবে নদীর মধ্যে চলে যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে বাড়িটা চলে যাবে আল্লাহ। আরে আল্লাহ অবস্থা। দেখুন একবার, দেখুন কিভাবে ভাঙছে। দেখুন মানুষের, গরিব মানুষের বাড়ি ঘর কিভাবে ভেঙে যাচ্ছে। ওইদিকে দেখুন সবাই যেটুকু পারছে সেটুকু সবাই দূরে নিয়ে যাচ্ছে নদী নদী থেকে। দেখুন এই দেখুন একবার কিভাবে ভাঙলো, দেখছেন? এই দেখেন আমি জুম করে দেখাচ্ছি একটু। দেখেন ঘর বাড়ি মানুষ কষ্ট করে হলেও সরাচ্ছে। দেখেন কিভাবে ভাঙছে, মানে বাড়ি ঘর সরায় সময় পাচ্ছে না, এত দূরত্ব ভাবে ভাঙছে। দেখুন একবার, দেখুন কি অবস্থা। এই গাছগুলো দেখুন, সবুজ গাছগুলো কিভাবে পড়তেছে। আল্লাহ, একদম শেষ ভেঙে চুরে। দেখুন দেখুন এই দেখুন, এই গাছটা এখনই এখনই ভেঙে পড়বে। এই গাছটা এখন ওই ওই বলতে বলতে ভেঙে গেছে। তাহলে বোঝেন কত। এই দেখেন, এই দেখেন একবার জুম করে দেখাচ্ছি কিভাবে ভাঙছে। দেখেন দেখেন দেখেন, এই দেখেন ভেঙে পড়ে গেল। সবাই লাইভটাকে একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এই এলাকার মানুষের কি অবস্থা। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
দেখুন, যাতে সবাই এই ভিডিওগুলো দেখে একটু সাহায্য করতে পারে এলাকাবাসীকে। দেখুন কি অবস্থা।
এই যার ভাঙবো না,
কাম করবো না কাম করবো না।
কি শুরু হলো? বাংলাটা বাংলাটা
এই আর কত কি দিব কাজ শেষ। এই
টাকা।
এই বিলাই দেখছেন করে উঠছে।
ভাঙতেছে, বাস করতেছে স্যার।